হ্যালো ভিউয়ার্স, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বুঝছি ভাই, এখন ওই কুরিয়ার ভাই, আমরা যে কুরিয়ারে দিই ওই কুরিয়ার হোম ডেলিভারি দেয় না ভাই, ওগুলো অফিস থেকে নিয়ে আসতে হয়।
তো এই প্রোডাক্টটি যারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটা হলো টুনটুনি, আমাদের সম্পূর্ণ নতুন মাল আসছে।
ওই যে বললাম ভাই, গুলশানে আছে, উত্তরাতে আছে, মহাখালীতে আছে, কাকরাইলে আছে।
এটা এটা সম্পূর্ণ পিএন সিলিকন, খুবই খুবই একটি ভালো মানের সিলিকন। এটা দ্বারা এটা মূলত আগে বলে নিই আমরা এটা কাজ কারা করতে পারবে, এই টুনটুনিটা মূলত কারা ইউজ করবে।
ভাই আমাদের শুধু এখানে সেল হইব।
যাদের টুনটুনি একদম, যে সমস্ত পুরুষের টুনটুনি একদমই দুর্বল, তারা মূলত এই প্রোডাক্ট। এক কথা দুর্বল বলতে কোনো দিক থেকে আপনার স্বাবলম্বী না, কোনো ধরনের কোনো কাজই আপনারা করতে পারতেছেন না, আপনার পার্টনার সাথে যেতেই ভয় পান, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি।
অন্য কুরিয়ার ভাই যে কুরিয়ারে দিই সুন্দরবনে দিলেও ভাই আপনার ওই সুন্দরবনের ব্রাঞ্চ ছাড়া ওরা কমিশনে মাল লেনদেন করে না। এই কমার্সের মাল আপনার ওই শাখা পর্যায়ে যায় না। সুন্দরবনে ওইসব ওইসব জায়গায় যায়, গুলশান এক, বনানী, মতিঝিল, উত্তরা, মহাখালী, কাকরাইল।
এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান, সাথে পাবেন ভাইব্রেশন, একটি জেল, এটা সম্পূর্ণ একদম ফ্রি দেয়, এটা মূলত ফ্রি।
ভাই আছে ওগুলো শাখা ভাই, শাখা পর্যায়ে মাল যায় না, বুঝতে পারছেন?
এটার সাথে বেল্ট থাকার কারণে আপনি একদম কোমরে সেট করে নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী, আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবেই সুবিধা নিয়ে সেক্ষেত্রে আপনার ভিতরে যে এটার ভিতরে যে ইটা আপনি ভিতরে দিয়ে নেবেন, আপনার যে টুনটুনিটা অরিজিনাল যে টুনটুনিটা আপনার সাথে থাকবে সেটা আপনি এটা ভিতরে দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন।
ওগুলো তো ডকুমেন্ট যায় ভাই। ভাই আমাদের আমরা আমরা তা নিলে তো আর সমস্যা ছিল না আপনার ওখানে ভাই। আমাদের যে যে শাখাতে দিই আমরা যেটা কন্ডিশনে যে যে শাখায় যায় ওই শাখায় মাল পৌঁছে দেয়। ওকে।
তো এই প্রোডাক্টটি যারা ইউজ করতে চান, কাজ করতে চান, পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে, তারা আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।